আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur 99.2 FM।
সর্বক্ষেত্রে নারীর নিরাপত্তা নিশ্চিত করা চাই।
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সুপ্রিয় শ্রোতা, সবাইকে প্রীতির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নারীর ক্ষমতায়ন, মত প্রকাশের স্বাধীনতা ও অধিকার আদায় করণীয় বিষয়ক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান অপরাজিতা। আজ শুনবেন অনুষ্ঠানের ৪৩তম পর্ব। আমাদের এবারের বিষয় নারীর ক্ষমতায়নে বাল্যবিয়ে দূরীকরণ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি সাদিয়া। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Radio Bikrampur ৯৯.২ FM। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচার করছে Radio Bikrampur ৯৯.২ FM। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব নারীর ক্ষমতায়ন, মত প্রকাশের স্বাধীনতা ও অধিকার আদায় করণীয় সম্পর্কে আলোচনা করে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। সৃষ্টি থেকে শেষ অবধির কেন্দ্রে রয়েছে নারী। হাজার রূপ একটি নারী, যেন রহস্যের ভাণ্ডারী। কখনো মা, বোন বা প্রিয়তমা স্ত্রী, তাদের জন্যই সুন্দর ধরনী স্রষ্টার করিগরি। নারী স্রষ্টার এক বিস্ময়কর সৃষ্টি, যদিও নর ও নারী এই দুইয়ের মিলিত রূপই সুন্দর ও সাফল্যময় এক পৃথিবী। উভয়ের মিলিত প্রচেষ্টাতে পৃথিবী আজকের এই অবস্থানে এসেছে। শ্রোতা, চলুন জেনে আসি আমাদের আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। আমাদের আজকের অনুষ্ঠানে থাকছে বাল্যবিয়ে নিয়ে একটি গান, বাল্যবিয়ের শিকার কিছু কিশোরীর কথা, বাল্যবিয়ে নিয়ে একটি প্রতিবেদন।
বাল্যবিয়ে রোধ করুন, সুন্দর সমাজ গঠন করুন। আপনার একটি ফোন কল পারে একটি বাল্যবিবাহ আটকে দিতে। আপনার আশেপাশে কোথাও বাল্যবিয়ে হতে দেখলে ১০৯ নম্বরে কল করুন, প্রশাসনকে অবহিত করুন।
নারী তবু পায়নি আজও সমান অধিকার, নারী কেন পেল না আজও মানবাধিকার? একই সমান শ্রম দিয়ে সে পায় না সমান দাম, একই সমাজে বসত তবু পাইল না সুনাম। সুপ্রিয় শ্রোতা, চলুন অনুষ্ঠানের এ পর্যায়ে শুনে আসি বাল্যবিয়ে নিয়ে একটি গান।
এক যে ছিল ছোট্ট মেয়ে, স্বপ্ন দু চোখ ভরা, পড়বে খেলবে ছুঁয়ে দেবে ওই আকাশের তারা। হঠাৎ করে তার উপরে নেমে এলো ঝড়, ছোটবেলায় বিয়ে হলো আপন হলো পর। বকুল নামের সেই মেয়েটি ফুলের নামে নাম, ফুলের মতো মেয়ে তার কেমন পরিণাম। বকুল নামের সেই মেয়েটি ফুলের নামে নাম, ফুলের মতো মেয়ে তার কেমন পরিণাম। গোল্লা ছুটার কানামাছি এখনো তাকে ডাকে, খেলার মাঠ আর বই ছেড়ে সে রান্নাঘরেই থাকে। কত রকম লাঞ্ছনা যে তার কপালে জোটে, আঁচলে রোজ কান্না চেপে দিন রাত্রি কাটে। বড় হবার স্বপ্নটা তার পেল না কোনো দাম, কোন কারণে কোন দোষে তার এমন পরিণাম। বড় হবার স্বপ্নটা তার পেল না কোনো দাম, কোন কারণে কোন দোষে তার এমন পরিণাম। যদি চোখটা মেলে থাকি, যদি কানটা খোলা রাখি, এমন লাখো বকুল দেখতে পাবো রোজ, পাবো ঝরে যাওয়া লক্ষ ফুলের খোঁজ, পাবো ঝরে যাওয়া লক্ষ ফুলের খোঁজ। যদি হাতটা বাড়াই পাশে দাঁড়াই একদিন হয়তো বা বকুলের এই স্বপ্নগুলো মেলতে পারবে ডানা। যদি হাতটা বাড়াই পাশে দাঁড়াই একদিন হয়তো বা বকুলের এই স্বপ্নগুলো মেলতে পারবে ডানা।
নারী আসলে যা, তার বদলে যখন সে অন্য কিছুর প্রতীক হয়ে দাঁড়ায় তখন তার আকর্ষণ করার শক্তি হাজার গুণ বেড়ে যায়। সুপ্রিয় শ্রোতা, চলুন অনুষ্ঠানের এ পর্যায়ে শুনে আসি বাল্যবিয়ের শিকার কিছু কিশোরীর কথা।
আমার নাম সাবিনা। আমার 16 বছরে বিয়ে হয়েছে। আমার বাবার খুবই অভাবের সংসার ছিল, তার জন্য আমাকে বিয়ে দিয়ে দিছে। তা দেখা যায় বিয়ে হওয়ার পর আমার 6 মাসের সময় আমি গর্ভবতী হই। গর্ভবতী হওয়ার পর 1 বছরের সময় আমার বাচ্চা হয়। বাচ্চা হওয়ার পর দেখা যায় আমার শরীরে অনেক শারীরিক সমস্যা দেখা যায়। তারপর আমার বাচ্চা আমি ঠিক মতন পালতে পারিনি। আমি তো শিশু বাচ্চা, আমি কীভাবে বাচ্চা পালবো? তার দেখা যায় যে অনেক অনেক শারীরিক চাপ হয়, সাংসারিক চাপ, মানসিক চাপ, এইসব দেখা গেলে আমার অনেক শারীরিক সমস্যা দেখা যায়।
আমার নাম মাহি। আমার যখন 11 বছর বয়স চলে তখন আমার বাবা মা আমাকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিচ্ছিল, কিন্তু তারা জানে নাই যে তারা যেটা যাচাই করে নাই ছেলেটা কি ভালো না খারাপ। দুই তিনজনের কথা শুনে, বাড়ি গাড়ি দেখে, মানুষের কথাবার্তা শুনে, ময় মুরব্বী নিয়ে আমার বিয়ের কথা ঠিক করে আমি নিজেও জানি না। তারপরে আমি বলছি যে আমি এখন বিয়ে করবো না, আমি পড়তে চাই। আমার মারে বললাম যে মা আমি এখন বিয়ে করবো না, আমি পড়তে চাই। আমার দুলাভাইকে বললাম, আমার আপুকে বললাম, তারা বলতেছে না বিয়েটা দেই, বিয়ে তো এখন আমরা গরিব মানুষ, পড়ালেখা করেও কি করতে পারবি, ভালো কোনো চাকরি করতে পারবি না, কিছু করতে পারবি না জীবনে, বিয়ে দেই, স্বামী নিয়ে সংসার করে থাক। আমি সবাইকে বলার পর দেখলাম কি না আমার বিয়েটা এখানে হয়েই যাচ্ছে, তার জন্য আমি এই বিয়েতে রাজি হই। আমার বিয়ের পর আমি আমার স্বামীকে বিয়ের পরই দেখছি, বিয়ের আগে দেখিনি। বিয়ের প্রায় 5-6 মাস পরেই বলতেছে যে মাইনুর দেখো ইয়া করছে, আমি একটা চার দোকান দিমু, যদি কোখান থেকে পারো আমাকে 20,000 টাকা জোগাড় করে দাও। তো আমার তো স্বামী চাইছে, স্বামীকে কেউ অবিশ্বাস করে তা আমি করিনি। আমি বুঝতে পারিনি যে আমার স্বামীর মনের ভিতরে এগুলো ছিল যে আমরা ফালাই থেকে চলে যাবে সে। তারপর আমি একজনের কাছ থেকে একজনকে লাভের উপরে তার আমি 20,000 টাকা এনে দিছি। ঘরে ভাবতেছি হায়রে, যখন স্কুলে যখন পড়তেছিলাম যে আজকে এমন পর্যন্ত যদি পড়তে থাকতাম তাহলে আজকে মানুষ এত লাঞ্ছনা, এত কথা, এত কিছু শোনা লাগতো না, ভালোটা চাকরি বাকরি করতে পারতাম, ভালোটা কাজকাম করতে পারতাম। কিন্তু অথচ এখন মূর্খ দেখা, এখন পড়া তো দূরের কথা, এখন আজ পর্যন্ত আমার স্বামী আমার লাথি মেরে ফেলাতে হয়ে গেল গা।
আর যদি পড়ালেখা থাকতো তো স্বামী যেতে পারতো না এরকম আমাকে ফালাই থিয়া। কয় মাস পরে আমার স্বামী আমাকে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দেয়। পরে জীবন তাও একটু আশা ছিল স্বামীর বিষয়ে যে আমার স্বামী আসবো আসবো, কিন্তু আমার স্বামী আমার পরে ডিভোর্সের কাগজ উনি বিয়ে করে ফেলে। তো কি করব এই জীবনটা নিয়ে? মানুষ যেখানে যাই, গার্মেন্টসে যাই, গার্মেন্টসের বসরা বলে একদিন থাকবি, রাস্তায় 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 বেরোলে রাত্রে একটু 8টা 9টা বাজে, ছেলেরা বলে কে আয় বাসে চল, আয় 200 দিম 100 দিম, এরকম করে বলে। তো কি করবো? বাসা বাড়িতে গেলে কি বলে? বাসা বাড়িতে বলে গেলে কয় কি এই জোয়ান মেয়ে নেওয়া যাবে না বাসা বাড়িতে। তা আমরা গরিব হয়ে কি আমরা এতই অপরাধ করলাম যার জন্য আমাদের কোনো জায়গায় ঠাঁই নেই। আজকে যদি লেখাপড়া করতাম, পাঁচটা জানতাম, বুঝতাম, শুনতাম, তাহলে আজকে আমার এই দিনটা দেখা হইতো না। একমাত্র বাবা মার ভুলের কারণে আর বিয়েটা হয়ে যাওয়ার কারণে আজকে আমি এই রাস্তায়, আজকে আমি এই পথে। তাই আমি সবার কাছে বলবো, একটা কথাই কমু যে আমার মতো আমরা চাই না যে কোনো মেয়ের বাবা মা কোনো মেয়েকে অল্প বয়সে বিয়ে দিয়ে কোনো মেয়ের পড়ালেখা নষ্ট করুক বা কোনো মেয়ের জীবনটা নষ্ট করুক। খুব স্বপ্ন ছিল ছোট থেকে আমার যে আমি নায়িকা হব, বা নাটকের হোক বা ছবির হোক, আমার খুব শখ ছিল, আমার জীবনে ছোট্ট একটা আশা ছিল যে আমি নায়িকা হব। আমার কি স্বপ্ন কোনোদিন পূরণ হবে না? আমার স্বপ্নটা পূরণ করতে কেউ সাহায্য করব? আমি কি কোনোদিন আমার স্বপ্নটা পূরণ করতে পারবো না?
বর্তমানে অনেক নারী এগিয়ে যাচ্ছে তাদের স্বপ্ন ছোঁয়ার লক্ষ্যে। তবে আমাদের আশেপাশে হারিয়ে যাচ্ছে অনেক কিশোরী মেয়েরা বাল্যবিয়ে নামক অন্ধকারে। বাল্যবিয়ের কারণে হচ্ছে না নারীর ক্ষমতায়নে অগ্রগতি। তাই আপনার কন্যা শিশুকে স্কুলে পাঠান, গড়ে তোলার সুযোগ দিন একটি উজ্জ্বল ভবিষ্যতের।
তুমি দারুণ, তুমি আলাদা, তুমি সুন্দর, আর তাই তো তুমি নারী। সুপ্রিয় শ্রোতা, চলুন অনুষ্ঠানের এ পর্যায়ে শুনে আসি বাল্যবিবাহ নিয়ে একটি প্রতিবেদন। বাল্যবিয়ে একটি নারীর জীবনে কি কি বাধা হয়ে দাঁড়াচ্ছে এবং তার প্রতিরোধে করণীয় কি কি।
বাল্যবিবাহ প্রতিরোধে করণীয়: আগামী প্রজন্মের সুস্থভাবে বেড়ে ওঠা এবং সুনাগরিক হিসেবে গড়ে উঠতে বাল্যবিবাহ একটি বড় বাধা। বাল্যবিবাহের শিকার ছেলেমেয়ের শিক্ষা, স্বাস্থ্য, বিনোদনের মতো মৌলিক মানবাধিকার লঙ্ঘিত হয়। দেশে প্রচলিত আইন অনুযায়ী পুরুষের ক্ষেত্রে ২১ বছর এবং নারীর জন্য ১৮ বছর পূর্ণ না হলে তা বাল্যবিবাহ বলে গণ্য হয়। চলুন জেনে নেই বাল্যবিবাহ প্রতিরোধে করণীয়। মেয়েদের শিক্ষার হার বাড়ানো, দারিদ্রতা দূরীকরণে সহায়তা করা, মেয়েদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা, বাল্যবিবাহের কুফল সম্পর্কে পারিবারিক শিক্ষা প্রদান, বাল্যবিবাহ রোধ আইন সম্পর্কে সামাজিক সচেতনতা বৃদ্ধি করা। বাল্যবিবাহের কুফল শুধু একটি পরিবারের উপর নয়, সমাজ তথা রাষ্ট্রের উপর ভয়াবহ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। তাই এ ব্যাপারে অবশ্যই শক্ত জনমত গড়ে তুলতে হবে।
হে নারী, সমাজ গড়ার কারিগর তুমি, তোমারই মুঠোয় বিশ্বসুখ। প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন নারীর ক্ষমতায়ন, মত প্রকাশের স্বাধীনতা ও অধিকার আদায়ে করণীয় বিষয়ক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান অপরাজিতা। অনুষ্ঠানটি আমলা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত। অনুষ্ঠানটি প্রচারিত হল Radio Bikrampur 99.2 FM-এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি সাদিয়া। অনুষ্ঠানের আগামী পর্ব শুনতে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সবসময় কান পাতুন Radio Bikrampur 99.2 FM-এ। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ আমরা অপরাজিতার এই আয়োজনে সাথে ছিলাম। উপস্থাপনায় আমি সাদিয়া, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটি নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে Radio Bikrampur 99.2 FM।